নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতির মৃগশিরা নক্ষত্রে পদার্পণ। দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে পদার্পণ করলে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রের কিরূপ পরিবর্তন দেখা দেবে। আমি পুনর্বসু নক্ষত্র সম্বন্ধে আগে বলেছি, আজকে বলবো যে পুষ্যা নক্ষত্রের জাতকদের কিরূপ পরিবর্তন ঘটবে। আপনারা জানেন কর্কট রাশি মানে জলরাশি। এই রাশির জাতকরা সাধারণত একটু ইমোশনাল হয়, পরের কথা খুব বিশ্বাস করে। অবশ্য এরা খুব ভালো মেন্টালিটির হয়, কারণ কর্কটের অধিপতি তো চন্দ্রদেব নিজেই। তাছাড়া এই রাশির প্রতীক হচ্ছে কাঁকড়া। এই ক্যাঁকড়া সাধারণত জলে থাকে। কখনো দেখবেন এরা জলের মধ্যে ভাসে, আবার কখনো জলের তলায় চলে যায়। আসলে জলের মধ্যে এরা নিজের খেয়ালে কাজ করতে খুব ভালোবাসে, আপন খেয়ালে থাকে। তাই এই জাতকরা নিজের খেয়ালে নিজের নিয়ে থাকতে বেশি ভালোবাসে। এরা কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট, কোনো রকম অশান্তি থাকে না, বড় শান্তপ্রিয় এবং এদের মন হয় খুব ভালো। এই কর্কট রাশি জাতকদের মন খুব ভালো হয়, উদার মনের হয়, পরোপকারী এরা হয়, মাতৃসুলভ হয়। কিন্তু এই ক্যাঁকড়ার দেখবেন দুই দিকে দুটো ডাঁড়া থাকে বা কাঁইচির মতো থাকে বড় বড়। যদি রেগে যায়, সহজে রাগে না, রেগে গেলে কিন্তু এমন কামড়ে ধরে যে জীবন জ্বলিয়ে দেয়। তাই এই জাতকরা শান্ত হলেও কিন্তু রাগও আছে, সেন্টিমেন্টালও আছে, ইমোশনাল। ফট করে এদের সেন্টিমেন্টে রেগে যায় এবং তখন এরা রেগে যায়, রেগে গেলে একটু বিস্ফোরণ ঘটায়। তাছাড়া কম বেশি এই জাতকদের শান্তই বলা যায়। এটা কর্কট রাশি ক্যারেক্টার। এই কর্কট রাশির তিনটে নক্ষত্র, একটা হচ্ছে পুনর্বসু, একটা হচ্ছে পুষ্যা, আর একটা হচ্ছে অশ্লেষা। যত নক্ষত্র আছে এই সাতাশটা নক্ষত্রের মধ্যে যেগুলো সব থেকে ভালো নক্ষত্র তাদের মধ্যে পুষ্যা একটা। পুষ্যা খুব ভালো নক্ষত্র। আপনারা জানেন তো কামধনুর গল্প, যা যে গাভী থেকে আমরা যা কিছু চেয়েছিলাম সবই পাই। তাছাড়া কামধনু সম্বন্ধে অনেক গল্প আছে। যাই হোক, নিঃসন্দেহে ভালো এটা বলা যায়। এই নক্ষত্র যা মানুষের এক্সপেক্টেড ডিজায়ার, কামনা বাসনা, সেগুলো সবই পাই। তবে শনির নক্ষত্র তো একটু ধীর গতিতে পাই। দেখবেন গ্রহরাজ শনি কিন্তু মানুষকে কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, যদিও সে ন্যায়নিষ্ঠ, কিন্তু তার নক্ষত্রগুলি খুব ভালো। তিনটে নক্ষত্র, একটা হচ্ছে পুষ্যা, দু নম্বর হচ্ছে অনুরাধা, যেটা বৃশ্চিকে। আর তিন নম্বর হচ্ছে উত্তর ভাদ্রপদ, যেটা মীন রাশিতে। এই তিনটে নক্ষত্রই বেশ ভালো নক্ষত্র, এরা সব কিছু পেয়ে থাকে, এরা জ্ঞানী হয়, তবে শনির নক্ষত্র হিসাবে একটু ধীর গতি সম্পন্ন হয়। এই পুষ্যা নক্ষত্র, পুষ্যা মানে কি? পুষ্টি লাভ করা। পুষ্যা নক্ষত্র যে গ্রহ থাকবে সে সাবলীলভাবে তার ফল দিতে পারবে এবং সেই গ্রহটি আরও ভালো ফল দিতে পারবে, কারণ পুষ্যা নক্ষত্র তাকে সাপোর্ট করবে, পুষ্টি দান করবে, বলশালী করবে। এইবার আমি আসব মৃগশিরা নক্ষত্রে। তাহলে মৃগশিরা নক্ষত্র হচ্ছে বৃষ রাশির তিনটে নক্ষত্র। কৃত্তিকা, যার অধিপতি হচ্ছে রবি, যার গোচর আজকেই চেঞ্জ হচ্ছে হয়েছে। দু নম্বর হচ্ছে চন্দ্রদেব মানে রোহিণী, আর তিন নম্বর হচ্ছে মৃগশিরা, যার অধিপতি হচ্ছে মঙ্গল। তাহলে এই রোহিণী থেকে মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতিদেব পদার্পণ করলেন। তাহলে কর্কট রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠপতি এবং নবমপতি। তাহলে ষষ্ঠপতি আমাদের কি দেয়? রোগ, রিপু, শত্রু, ঋণ, কিন্তু দারুণ একটা ভালো জিনিস দেয় আমাদের কর্ম বা চাকরি। তাহলে এই ষষ্ঠপতি হওয়ায় এই জাতকদের যে ঋণ ছিল সেই ঋণগুলো পরিশোধ হবে, কারণ কর্কট রাশির মৃগশিরা নক্ষত্র যে পঞ্চমপতি এবং দশমপতি রাজযোগকারী নক্ষত্র, আবার সেই রাজযোগকারী নক্ষত্রে এসেছে কে? নবমপতি বৃহস্পতি। আবার বৃহস্পতি এবং মঙ্গল হচ্ছে মিত্র। তাহলে সব দিক থেকে বেশ ভালো জায়গা। আবার এই বৃষ রাশিটা হচ্ছে কর্কট রাশি সাপেক্ষে একাদশ স্থান, ইচ্ছা পূরণের জায়গা, ডিজায়ার ফুলফিলমেন্ট। তাহলে কি এই জাতকরা সবই পাবে? ষষ্ঠের জন্য কি পাবে? যদি ঋণ থেকে থাকে তার পরিশোধ হয়ে যাবে। যাদের পেমেন্ট আটকিয়েছিল পেমেন্ট পাবে। যারা চাকরি পাওয়ার যোগ্য, চাকরির জন্য পরীক্ষা দিয়ে দেওয়া আছে বা ইন্টারভিউ হয়ে আছে, পাবো পাচ্ছে, তাদের চাকরি হবে। চাকরি হওয়ার দারুণ জায়গা এবং ভালো চাকরি।
শরীর মোটামুটিভাবে রোগমুক্ত হবে, কারণ ষষ্ঠ থেকে রোগ বোঝায়। এই বৃহস্পতি ষষ্ঠপতি এবং মিত্র নক্ষত্রে যাওয়ার জন্য আবার একাদশে বসে আছে রোগ মুক্তির জায়গায়, ফলে রোগমুক্তি হবে, শরীর স্বাস্থ্য তাদের ভালো যাবে। শত্রুর কবল যাদের মধ্যে পড়েছিল, কোর্ট কাছারি মামলা মকদ্দমা, সেগুলো থেকে তারা পরিত্রাণ পাবে, কারণ স্থানটা একাদশ স্থান, এখন ইচ্ছা পূরণ, সে যা চাইবে সবই পাবে। আবার অন্যদিকে দেখুন নবম স্থান, নবমপতি ধর্মপতি, তাহলে বৃহস্পতি জোডিয়াকেরও নবমপতি, ফলে ধর্ম কর্ম, আবার কি তীর্থ ভ্রমণ, পিতার উন্নতি, পিতার সঙ্গে সুসম্পর্কের বৃদ্ধি, পিতার সম্পত্তি, পিতার কাছে সাহায্য, আবার পিতৃতুল্য লোকের কাছ থেকে সাহায্য, বিদেশ ভ্রমণ, এইগুলো সবই হবে। তাহলে এই সময় বলা যেতে পারে যে এই পুষ্যা নক্ষত্রের জাতকরা এইগুলো সবই পাবে। আবার আর একটা ভালো জিনিস দেখুন, নবমে আছে শুক্র আর একাদশে বৃহস্পতি, তার মানে শুক্র মিনে আছে শুক্র বসে বৃহস্পতির ঘরে, আবার শুক্রের ঘরে বৃহস্পতি, তার মানে ক্ষেত্র বিনিময়। আবার জ্যোতিষের ভাষায় এটাকে বলা হয় ক্ষেত্র বিনিময়, যার ফলে কি দুটো গ্রহই ভালো ফল দেবে, নিশ্চিত ভালো ফল দেবে। আবার কর্কট রাশি সাপেক্ষে শুক্র যে চতুর্থপতি এবং একাদশপতি, আবার চতুর্থপতি ওদিকে নবমপতি বৃহস্পতি, ফলে রাজযোগ সৃষ্টি হচ্ছে, ফলে নবমে এই নক্ষত্রে থেকে বেশ ভালো ফল দেবে। এই মৃগশিরা নক্ষত্রও কিন্তু বেশ ভালো নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের প্রতীক হচ্ছে হরিণের মাথা। এই মৃগশিরা নক্ষত্রের জাতকরা একটু চাপা স্বভাবের হয়, কিন্তু খুব সচেতন, একটু লাজুক প্রকৃতির, কিন্তু খুব আকর্ষণীয়। হরিণ খুব আকর্ষণীয় না? এরা থেকে বনের মধ্যে চলাচল করলেও সর্বদাই সচেতন থাকে কখন বাঘ আসবে, অর্থাৎ নিজের কাজে ব্যস্ত থাকলেও এরা চতুর্দিকে কিন্তু সর্বদাই সচেতন। তাই এই জাতকরা, পুষ্যা নক্ষত্রের জাতকরা এখন চতুর্দিকে তাদের সতর্ক থাকবে এবং যা পাওয়ার তারা সেখান থেকে পাবে। বিপদে পড়ার সম্ভাবনা নেই বললেই চলে। সার্বিকভাবে এই নক্ষত্র এখন ভালো ফলই পাবে।
এই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রের যে চারটে চরণ, এই চারটে চরণের মধ্যে দুটি চরণ আছে এই বৃষ রাশিতে, প্রথম এবং দ্বিতীয় চরণ, আর বাকি তৃতীয় এবং চতুর্থ চরণ হচ্ছে মিথুন রাশিতে। তখন আমি আবার বলবো মিথুন রাশিতে যখন যাবে, এই প্রথম এবং দ্বিতীয় দ্বিতীয় চরণে যখন যাবে বেশ ভালো ফল দেবে। আবার এই নক্ষত্রের সামান্য একটু নেগেটিভ সাইডও আছে, একেবারেই যে নাই তা বলা যায় না, কারণ যার ভালো আছে তার কিছু অংশ খারাপও আছে। এই মৃগশিরা দেখবেন এদের শিংগুলো বড় সুন্দর দেখতে, কিন্তু সেখানে বিপদ আনে। যখন এরা মানে বনের মধ্যে ছুটে যায় তখন এই শিঙে আটকে অনেক বিপদ ঘটে। অর্থাৎ এই জাতকদের চলার পথে অনেক বাধা বিপত্তি হয়। ওই যে শিঙে যেমন আটকে যায় তেমনি বাধা বিপত্তিও হয়। ফলে কিছু কিছু সময় এই জাতকদের বাধা বিপত্তিও দেখা যাবে। তবে পুষ্যা নক্ষত্র জাতকদের খুব ভালো আরও বলছি কেন না, সিংহ রাশির সরি কর্কট রাশির নবমে আছে গ্রহরাজ শনি, সে আছে কার নক্ষত্রে? বৃহস্পতির নক্ষত্রে। তাহলে দেখুন কি সুন্দর একটা সার্কেল, দেখুন তো, শনিদেব আছে বৃহস্পতির নক্ষত্রে, আবার কর্কটে পুষ্যা হচ্ছে শনির নক্ষত্র, আবার বৃহস্পতি আছে এখন কর্কটে, সরি মিথুনে, বৃশ্চিকে বৃশ্চিকে বৃষতে, যেটা মৃগশিরা, যেটা এই কর্কট লগ্ন সাপেক্ষে পঞ্চমপতি মঙ্গল, রাজ্যকারী। কর্কট লগ্নে রাজ্যকারী গ্রহ হচ্ছে, সবথেকে বলবান গ্রহ হচ্ছে মঙ্গল। এই মঙ্গলের নক্ষত্রে এসেছে দেবগুরু বৃহস্পতি। ফলে ডিজায়ার ফুলফিলমেন্ট, বড় দাদা দিদি তাদের সঙ্গে সুসম্পর্ক, আত্মীয় বর্ণের সঙ্গে সুসম্পর্ক, দূরে কোথাও ভ্রমণ করতে গেলে যেতে পারে, কারণ নবমে এসছে শনি এখন, আবার একাদশে বৃহস্পতি, আবার ওই নবমেই আছে রাহু। রাহু শনি এরা বায়ুকারক গ্রহ, বিদেশ যাত্রাকে বোঝায়। তাহলে সব মিলিয়ে কি মনে হচ্ছে না যে বৃশ্চিক রাশির পুষ্যা নক্ষত্রের জাতকরা এখন সার্বিকভাবে ভালো ফল পাবে?
আর নেগেটিভ যেটুকু তো বললাম। আর হচ্ছে আমরা যদি নবতারা বিশ্লেষণ করি তাহলে জন্ম সম্পদ বিপদ, ক্ষেম প্রত্যরী, সাধক বধ, তারপর মিত্র অতিমিত্র। তাহলে আর যদি কারো জন্ম নক্ষত্র হয় পুষ্যাই, তাহলে এই পাঁচ হবে তার বধ নক্ষত্র। বধ মানে কি? অশুভ, যাকে ইংরেজিতে বলা হয় ডেথ। কিন্তু এখানে সেই ডেথের কথা আমি কিন্তু বলিনি বা ওই রকম কোনো ভয় নেই, তবে একটু শারীরিক পীড়া আসতে পারে। তবে শুভ গ্রহ যদি আসে তাহলে শারীরিক পীড়া সেরকম দেখা যায় না। আবার পুষ্যা নক্ষত্রের অধিপতি শনি এখন বৃহস্পতির ঘরেই আছে, আবার নবমে, যার ফলে সেরকম শারীরিক পীড়া দেখা যাবে না। তাহলে বলা যেতে পারে যে এই পুষ্যা নক্ষত্রের জাতকদের মোরারলেস নাইনটি পারসেন্ট ভালো, খারাপ সেরকম কিছু নেই। আপনারা একটু মিলিয়ে দেখবেন, যদি আপনার রাশিচক্রে বৃহস্পতি, শনি, মঙ্গল যদি খুব দুর্বল না হয় তাহলে আমি যা বললাম প্রত্যেকটা ফলই আপনি পাবেন। অবশ্য দশা দেখার দরকার আছে। যদি আপনার খারাপ দশা চলে, অশুভ গ্রহের দশা চলে, তাহলে এই ফলগুলো এত স্মুথলি পাবেন না। আর যদি শুভ দশা চলে তাহলে বেশ ভালোভাবে পাবেন। যাই হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি প্রতিকার সম্বন্ধে একটু বলি। পুষ্যা নক্ষত্র মানে গ্রহরাজ শনিদেব। শনিদেব কার প্রতীক? এই যে ভিখারি, লেবার ক্লাস, কাজের লোক, নিম্ন শ্রেণীর। আমি কিন্তু এই সমস্ত শ্রেণীদের ঘৃণা করছি না বা অবজ্ঞা করছি না। শনিদেব এদের হ্যান্ডিক্যাপ, এদের প্রতীক। সুতরাং এদের পারলে একটু সাহায্য করবেন। নিম্ন শ্রেণীর প্রাণী, কুকুর, বিড়াল, ইতর প্রাণী, কাক, এদের একটু পারলে খাওয়াবেন। দেবগুরু বৃহস্পতির জন্য মা তারার একটু উপাসনা করবেন। মঙ্গলের জন্য বজরংবলীর একটু উপাসনা করবেন। মঙ্গলবার হনুমান চালিসা যদি পারলে পড়বেন, না পারলে এখন মোবাইলে বহু জায়গায় হয় শুনবেন। তাহলে আপনি অনেকটা উপকৃত হবেন। জ্যোতিষ মানেই পাথর কবচ তাবিজ পড়তে হবে এমনটা নয়, এইগুলো করুন, এতেও অনেক উপকার পাবেন। যাই হোক, আজ এ পর্যন্তই। পরের দিন আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার।